শুক্রবার গভীর রাতে বাবাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করল ছেলে। নিহত ব্যক্তির নাম অবিরাম দাস, বয়স আনুমানিক সত্তর বছর। Coochbehar জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্ধরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উল্লার খাওয়াঘাট নয়েশ্বরী এলাকার ঘটনা। রাতেই ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনায় রাতে দুই ছেলেকে আটক করা হলে বড় ছেলে রামচন্দ্র দাসকে ছেড়ে দিলেও ছোট ছেলে অভিযুক্ত লক্ষণ দাসকে গ্রেপ্তার করে পুলিশ। প্রসঙ্গত, অবিরাম দাসের দুই ছেলে ও দুই মেয়ে, তিনজনের বিয়ে হয়ে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্ত লক্ষণ দাস বিয়ে করেনি। সে সবসময় নেশা করে বাড়িতে অত্যাচার চালাতো এবং তার বাবাকে প্রাণে মারার হুমকিও দিত। এমনকি সে তার বাড়িতে এর আগেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছিল বলে জানা গিয়েছে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে পরিবারের লোকজন। তাই বছরখানেক আগে লক্ষণ দাসকে তুফানগঞ্জ মানসিক হাসপাতালে ভর্তিও করা হয়েছিল বলে জানা যায়। কিন্তু তাকে চোদ্দ দিন চিকিৎসাধীন রাখার পরে ছেড়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। তাই বাধ্য হয়ে দুভাই আলাদাভাবে থাকে বলে জানান অবিরাম দাসের বড় ছেলে রামচন্দ্র দাস। তিনি আরও জানান, প্রত্যেক দিনের মতো বাজার থেকে আনুমানিক রাত নটার দিকে বাড়িতে ফেরে তার বাবা। ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন না। বাড়ি ফিরে দেখতে পারেন তার বাবা রক্তাক্ত অবস্থায় ঘরে পড়ে রয়েছেন এবং তার ছোট ভাই কুড়ুল নিয়ে রান্নার ঘরের বারান্দায় বসে রয়েছে। তার চিৎকারে আশপাশের লোকজন ছুটে এলে দেখতে পারেন রক্তাক্ত অবস্থায় নিথর দেহ পড়ে রয়েছে এবং বাড়ির পেছনের দিকে একটি গর্ত করা রয়েছে। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে মেরে মাটিতে পুঁতে প্রমাণ লোপাটের চেষ্টা চালিয়েছিল অভিযুক্ত লক্ষণ দাস। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ জুড়ে। এদিন নিহতের বড় ছেলে রামচন্দ্র দাস কি জানিয়েছেন শুনুন।
হইলো বাবা রক্তাক্ত অবস্থায় পড়ে পড়ে আছে ঘরের মাঝখানে।
হুম
আর আমার ভাই হলো ওই যে রান্নাঘরের ওখানে বসে আছে, কোড়াল একটা কোড়ালটা নিয়ে ঢাইকা নিয়ে বসে আছে।
হুম
আমার সঙ্গে আরেকজন গেছিলো, ওই পাশের বাড়ির লোক। যাই দেখি আমি আমি যাই দেখি এসে আবার আমাকে ধাওয়া করতেছে। আমি পরে আবার বাইরে আসছি, আবার এলাকার লোকজন গেছে তারপরে।
মানে আপনার ভাই আপনাকে ধাওয়া করছিল আবার কুড়াল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কুড়াল নেই।
আপনার বাবাকে কি অবস্থা দেখতে পেয়েছে?
আমার বাবাকে দেখছি ঘাড়ের মধ্যে কয়েকটা কূপ দিয়েছে, এরকম ঘাড়ের মধ্যে মানে চাপার সাইডটা এদিক দিয়ে কাইটে দিয়েছে, কুড়াল দিয়া ই দিয়ে কাইটে দিয়েছে, কাইটে দিয়ে পড়ে আছে, রক্ত সমস্ত রক্ত ভাসে গেছে।
কেন এমনটা হলো?
ও হলো সবসময় নেশা করে থাকতো, নেশা করে থাইকে থেকে এরকম করে খালি বলতো মাইরে ফেলাবো মাইরে ফেলাবো। এখন আমরা তো আর ভাবিনি যে সত্যি সত্যি মাইরে ফেলাবে। এর আগে যেমন ঘরে আগুন ধরাই দিল, আগুন ধরাই দিল পুরো গেলো, এখন আবার দিয়ে মাইরে ফেলাইলো ওকে, বাবাকে।
হ্যাঁ, মানে কি কোনো সম্পত্তি নিয়ে কোনো কাজে
না, কোনো রকম সম্পত্তি নেওয়া যায় নাকি, ও খালি করে মাইরে ফেলাবো মাইরে ফেলাবো,
মানে বল কি নেশার জন্য এটা করে?
নেশার জন্য এটা করে। আবার সময় তো সময় তো আবার ঠিক থাকে।
আপনার ক
এই করে মেন্টাল হসপিটালে ভর্তি করা হয়েছিল, তারপর সেখান থেকে চোদ্দো দিন রাখি সেখান থেকে ছেড়ে দিয়েছে।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
দু ভাই।
হুম।
মানে আপনারা আলাদা থাকেন, ওনারা ও বাবার সাথেই থাকে?
বাবার সাথে থাকে।
গতকালকে কে গেছিল বাড়িতে?
গতকালকে ও ছিল, বাবা বাজারে গেছিলো, বাজার থেকে কখন আসছে তারপরে ওই কাজ করছে।
মানে যেটা শোনা যাচ্ছে যে পা নাকি বাঁধা ছিল।
তা আমি বলতে পারবো না, আমি দেখিনি এটা।
কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম অবিরাম দাস।
অবিরাম দাস। বয়স কত?
বয়স মনে হয় সত্তর হবে।
আর যে মেরেছে কি নাম?
লক্ষণ দাস।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দাস।
এই জায়গাটা
এই জায়গাটার নাম কি বলে?
এটা তো ভাঙ্গাচন্দন ফুলবাড়ি নন স্কুলের সামনে।
তবে বাবাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করা গুণধর ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এলাকার মানুষ। Coochbehar এর তুফানগঞ্জ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.